নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত প্রিয়াঙ্কার চ্যানেলের বিশেষ পর্বে। আশা করি ভগবানের কৃপায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আমরা সম্পূর্ণ জেনে নেব যে সমস্ত ব্যক্তির নামের প্রথম অক্ষর ইংরেজি বর্ণমালার উনিশতম লেটার এস দিয়ে শুরু, সেই সমস্ত ব্যক্তিদের দু হাজার ছাব্বিশ সালের এই দুই ও তিন তারিখ তাদের ভাগ্যে কি কি ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে, ওই দুটো দিন তাদের সঙ্গে কোন দুটি বিশেষ ঘটনা অবশ্যই ঘটবে এবং রাশিচক্রের বিভিন্ন তথ্য আজকের এই ভিডিও থেকে আমরা বিস্তারিত জানব। সুতরাং অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আমার সকল পুরনো দর্শক বন্ধু যারা প্রতিনিয়ত ভিডিও দেখেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ এভাবেই সাপোর্ট করার জন্য, এবং নতুন বন্ধুদের যারা নতুন করে ভিডিওটি দেখছেন তাদের অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। এই চ্যানেলে এস নামের মানুষদের বিভিন্ন তথ্য আমি আপনাদের জানিয়ে থাকি। রাশিচক্র, জ্যোতিষশাস্ত্র, অ্যাস্ট্রোলজি, গণনা এবং গ্রহ নক্ষত্রের অবস্থান অনুসারে বিভিন্ন বিষয় জানানো হয়ে থাকে। সুতরাং জীবনের প্রত্যেক একটি পদক্ষেপে কখন কোন ঘটনা ঘটবে, কোন কার্যে বাধা রয়েছে, সমস্ত বিষয় এই চ্যানেলের বিভিন্ন ভিডিও থেকে আপনারা জেনে যাবেন। তাহলে আসুন বন্ধুরা, আর দেরি না করে আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। অনেক প্রকার মানসিক অশান্তির পরে এস নামের ব্যক্তিরা একটু সুখের মুখ দেখতে চলেছেন। আপনাদের যে মানসিক চাপ, যে সমস্যা সম্পর্কের মধ্যে চলছিল তা ধীরে ধীরে কেটে যাবে। তা থেকে আপনি ধীরে ধীরে বেরিয়ে আসতে চলেছেন। যে প্রিয় মানুষটির সঙ্গে আপনার বারংবার অশান্তি, ঝামেলা তৈরি হচ্ছিল তার সঙ্গে সমস্যা মিটে যাবে। অনেকের জীবন থেকে সেই প্রিয় মানুষটি হারিয়ে গেছে, কিন্তু বন্ধুরা বিশ্বাস করুন, যেই ঘটনা আপনার সঙ্গে ঘটেছে রাশিচক্র অনুসারে সেটি আপনার সঙ্গে হওয়া অত্যন্ত প্রয়োজন ছিল, তাই এটি আপনাদের সঙ্গে ভালোই ঘটেছে। তাই মানসিকভাবে আপনারা স্ট্রং থাকুন এবং বিশ্বাস রাখুন ঈশ্বরের ওপর এবং ভগবানের ওপর, যাতে তিনি সর্বদা আপনার সঙ্গে সঠিক কর্ম করেন। ধর্ম কর্মে মন দিন এবং নিজের যে কর্মের মধ্যে আপনি যুক্ত আছেন তাতে যদি আপনি পড়াশোনা করেন, যদি কোনো রকম ব্যবসা বাণিজ্য চাকরি বাকরিও করে থাকেন, তাহলে অবশ্যই আপনাদের একটি বিষয় বলি, আপনারা কর্মে মনোযোগী হন। দেখুন কিভাবে আপনি উন্নতির চরম সীমায় পৌঁছাতে থাকবেন। দু হাজার পঁচিশ সালটি আপনাদের জন্য মোটামুটি একটা বছর হলেও আপনাদের সঙ্গে আর্থিক উন্নতির যোগ বিভিন্ন বর্তমান দু হাজার ছাব্বিশ সালে। হ্যাঁ, যেহেতু এস নামের মানুষদের সংখ্যাতত্ত্বের মান এক, তাদের সংখ্যা হলো উনিশ এবং এটি যোগ করলে সংখ্যাতত্ত্বের মান হয়ে দাঁড়ায় এক, যার অর্থ এর অর্থ সংখ্যাতত্ত্বের মানুষদের দু হাজার ছাব্বিশ সালে আর্থিক উন্নতির দিকে একটি বিশেষ দিক, বিশেষ বছর হতে চলেছে প্রত্যেক এস নামের মানুষদের কাছে এই দু হাজার ছাব্বিশ সালটি। আপনাদের সম্পর্কের দিকে হয়তো সম্পর্ক খুব একটা ভালো যাবে না, কিন্তু আর্থিক উন্নতির দিকে আপনি যেই কার্যে হাত দেবেন সেই কার্যেই সোনা ফলবে, সাকসেস পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তাই কর্ম এখন থেকে শুরু করুন। এবং এই যে জানুয়ারি মাসের দুই ও তিন তারিখ, এই দিনের মধ্যে কিন্তু এস নামের মানুষদের তাদের জীবনে প্রচুর পরিমাণ ঘটনা ঘটবে। তারা যে খারাপ পরিস্থিতির মধ্যে ছিলেন তার থেকে অনেক পরিমাণ বেরিয়ে আসবেন। হ্যাঁ বন্ধুরা, তার যদি স্পেসিফিক্যাল আমরা এই দুটো দিনের কথা বলি, তাহলে এই দুটো দিন সম্পর্কের দিক থেকে তিনি অত্যন্তই ভালো একটি সুযোগ পাচ্ছেন। যদি কোনো রকম বাড়ি বা পরিবারের মানুষদের সঙ্গে ভুলভাল সম্বন্ধ থেকে থাকে, কোনো কারণে ঝামেলা ঝগড়া যদি এরকম আপনার সঙ্গে ঘটে থাকে, তাহলে আপনি ওই দিন মিটিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিতে পারেন। যদি সেই সমস্যাটি মেটানোর মতো হয় তবে, নচেত কোনো মানুষের কাছে ছোট হতে যাবেন না। নামের মানুষেরা সাধারণত সন্দেহবাতিক এবং এরা অত্যন্ত আত্মবিশ্বাসপূর্ণ মানুষ। এরা নিজের আত্মবিশ্বাসকে সবথেকে গুরুত্ব দিয়ে থাকে, কিন্তু সম্পর্কের দিকে এরা নিজের সমস্ত কিছু হারিয়ে ফেলে। আমি আপনাদের একটি বিষয় অবশ্যই বলবো, আপনারা এই ভুল কার্যটি কখনো করবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, একটি বিষয় মাথায় রাখবেন, এমন কোনো কাজও আপনাদের করা উচিত না যার কারণে আমরা পরবর্তীকালে আফসোস করি বা কেউ আমার উপর দয়া করে। এমন ঘটনা এস নামের মানুষদের চরিত্রে একদম শোভা পায় না। এই বিষয়টি খেয়াল রাখবেন। দুই ও তিনই জানুয়ারি আপনারা এই দিন যদি আর্থিক উন্নতির জন্য কোনো কর্ম করেন তার জন্য শুভ দিক রয়েছে। আপনারা অর্থ উন্নতির দিকে শুভ সময় পাচ্ছেন। ওই দিনে যদি কোনো কর্ম শুরু করেন তাহলে তা অত্যন্ত শুভ হবে। আপনি যদি কোনো গন্তব্যস্থানে যান সেখানেও সাফল্যের সঙ্গে আনন্দের সঙ্গে সময় কাটাতে পারবেন। সময় আসছে আনন্দের, পরিবারের প্রত্যেকটি মানুষের থেকে স্নেহ ভালোবাসা পাবেন এবং তাদের সঙ্গে সম্পর্ক বেড়ে উঠবে। ওই দিন ওই দিনে সম্পর্কের দিক থেকে অত্যন্ত পজিটিভ দিক, তাই আপনারা যে কোনো সম্পর্ককে ওই দিন গুরুত্ব দিতে পারেন। সেটা আপনার প্রেমিক বা প্রেমিকার সঙ্গেও যদি ছোটোখাটো ঝামেলা মনোমালিন্য হয়ে থাকে তাতেও মিটিয়ে নিতে পারেন ওই দিন। কিন্তু সম্পর্কের দিক থেকে অত্যন্ত শুভ একটি দিন।
এছাড়াও যে বিষয়টি খেয়ালে রাখবেন, এই দোসরা ও তেসরা জানুয়ারি আপনি ঠিক যেমনটা ভাবছেন সেই রকম হুবহু কর্ম হবে না। আপনার সাথে ওই দিন এমন কিছু ঘটনা ঘটতে পারে যার আশা আপনি করছেন না বা করেন, তবে আপনার সঙ্গে সেটি ঘটবে বলতে পারেন। দিনটি একটু হলেও এস নামের মানুষদের জন্য পজিটিভ, তাই আপনারা এই জানুয়ারি মাসের দুই ও তিন তারিখ উপভোগ করুন পরিবারের সঙ্গে। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এইটুকুনি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আমাদের কমেন্ট সেকশানে আপনার সুন্দর নামটা কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আর ভিডিও রিলেটেড যদি কোনো প্রশ্ন থাকে সেটা অবশ্যই আমাদের কমেন্ট সেকশানে করে যাবেন। আর আপনিও যদি চান আপনার রাশিফল কি বা রাশি কি সেটা আমি বলে দিই, তাহলে আমাদের কমেন্ট সেকশানে অবশ্যই আপনার সম্পূর্ণ নাম, সম্পূর্ণ ডেট অফ বার্থ, কোন স্থানে এবং কখন জন্মেছেন সেটা আমাদের জানান। আমি আপনাকে আপনার রাশিফল বা রাশি কি সেটা জানিয়ে দেব। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সকলকে ভালো ভালো রাখবেন।